আজ সকালে গোপন সূত্রে খবর পেয়ে জিআরপি আইসি প্রশান্ত রায়ের নেতৃত্বে নিউ ফারাক্কা জিআরপি ভারপ্রাপ্ত আধিকারিক বাপ্পাদিত্য ঝা জিআরপি পুলিশের একটি টিম নিয়ে ফারাক্কা স্টেশনে অভিযান চালায়। সেই সময় এক নম্বর প্ল্যাটফর্মে এক ব্যক্তিকে সন্দেহজনকভাবে ঘোরাফেরা করতে দেখে তাকে আটক করা হয়। তার কাছে তল্লাশি চালাতেই তার ব্যাগকে একটি অফিস ফাইলের মধ্যে ছ লক্ষ টাকার জাল নোট উদ্ধার হয়। জাল নোটগুলি পাঁচশো টাকার হাজার পিস এবং দুশো টাকার পাঁচশো পিস ছিল বলে জিআরপি পুলিশ সূত্রে জানা যায়। তারপর তাকে গ্রেপ্তার করে জিআরপি। তাকে জিজ্ঞাসাবাদ করলে জিআরপি জানতে পারেন এই জাল নোটগুলি মালদা জেলার বৈষ্ণবগড় থেকে নিউ ফারাক্কা স্টেশনে আসে। নিউ ফারাক্কা স্টেশন থেকে ট্রেন ধরে উত্তরপ্রদেশের গয়া যাবার জন্য ঘোরাফেরা করছিল। এর সঙ্গে আর কেউ জড়িত আছে কিনা, এছাড়া কোথায় পাচার করার উদ্দেশ্যে ছিল তার তদন্ত করে দেখছে নিউ ফারাক্কা জিআরপি। ধৃতকে বৃহস্পতিবার আদালতে পাঠানো হবে বলেও জানায় জানায় জিআরপি।
খালি পায়ে আছে, হচ্ছে তো। এটা দেখুন, না না, ওইটা সেলফি স্টিক দিয়ে একটু ড্রোন টাইপের এফেক্ট দরকার না।
এবার সামনাসামনি নিয়ে আসবো।